আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান। বাঁকুড়া জয়পুরে হচ্ছেটা জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বাঁকুড়ার জয়পুরে সোলদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সোলদা মোড়ের কাছে ক্যানেল পাড় রয়েছে, সেখানে বিনা টেন্ডারে ইউসি গাছ কেটে পাচার করা হচ্ছে কেন? এরপর আসছি এক গুরুত্বপূর্ণ খবরে। আজ ময়নাগুড়ি বিধ্বস্ত এলাকার মানুষদের সঙ্গে কথা বলার পর, যারা রিলিফ ক্যাম্পে আছেন তাদের সঙ্গে কথা বলার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিলেন, সেই বার্তা শুনতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
প্রথম দিকে কি অবস্থা ছিল, এখন কি পরিস্থিতি?
একটু আগে আমাদের এখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, উনিও পরিদর্শন করে যেটা উনি জানিয়েছেন আমাদেরকে যে উনিও সন্তুষ্ট এবং আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট, যেটা অ্যাডমিনিস্ট্রেশন এবং হেলথ ডিপার্টমেন্ট মিলে যেটা করেছে, সেইটাতে প্রত্যেকেই সন্তুষ্ট। পেশেন্ট যারা আছেন আমাদের এখানে ক্রিটিক্যাল এখনো কয়েকজন আছেন, তাদের মধ্যে তাদের আমরা চেষ্টা করেছি আমাদের স্বল্প পরিসরে অপারেশন করে তাদেরকে স্টেবিলাইজ করতে। ছেচল্লিশ জন মতো আমাদের এই মুহূর্তে ভর্তি আছে এবং চব্বিশ জন ফিমেল ওয়ার্ডে এবং বাকিরা মেল ওয়ার্ডে। আচ্ছা, বাইশ জন বাইশ জন মেল ওয়ার্ডে। এই প্রত্যেকেই এখনো অবধি স্টেবল আছে। আমরা যে দুজনকে এখান থেকে বাচ্চাদের রেফার করেছিলাম যাদের নিউরোসার্জারির প্রবলেম ছিল, তাদেরও আমরা খবর পেয়েছি, তারা শিলিগুড়িতে ভালো আছে।
প্রথম দিকে কতজনকে আনা হয়েছিল টোটাল?
ম্যাডাম, প্রথম যখন আমাদের এখানে রিপোর্ট করেছে প্রায় একশো চুয়ান্ন জনের বেশি, একশো চুয়ান্ন জন প্লাস, এবং এখনো অবধি আপনারা জানেন যে এখনো অবধি পেশেন্ট রিপোর্ট করছে, বিভিন্ন জায়গা থেকে আসছে এবং তাদের সমস্ত রকম ব্যবস্থা সিটি স্ক্যান থেকে এক্স রে থেকে সমস্তটা এই হাসপাতালেই করা হয়েছে।
ডেথ ক্যাজুয়ালিটি কি খবর হয়েছে?
ডেথ আমাদের এখানে ব্রড ডেথ ছিল, যাদেরকে আনা হয়েছিল তিনজন আমাদের এখানে ব্রড ডেথ ছিল।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম উনি আমাদের সমস্ত দেখে সমস্ত পেশেন্টের সঙ্গে উনি কথা বলেছেন, প্রত্যেক পেশেন্টের কাছে কাছে গিয়ে তাদের কি অসুবিধা সুবিধা উনি যেটা বলেছেন যে প্রশাসন বাকি উনাদের যা কিছু সেটা ব্যবস্থা করে নেবেন, আগে আপনারা সুস্থ হয়ে।
ম্যাডাম খুশি আপনাদের?
ম্যাডাম তো আপনাদের সঙ্গেও কথাতে যেটা বলেছেন।
প্রথমে এসেই যারা রিলিফ ক্যাম্পে আছেন এবং যাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, আশ্রয় নষ্ট হয়ে গেছে, কালকের ঝড়ে জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকেও তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম, এই ঘরগুলো পুরোটাই টিনের চাপা পড়ে গেছে, গাছে চাপা পড়ে গেছে, একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি। এই অবস্থায় সব হারিয়ে তারা এই তপসিখাতা স্কুল, এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন রিলিফ ক্যাম্পে যারা আছেন। আমি আপনাদের সকলকে বলি, এখন যেহেতু এমসিসি কোড আছে, কিন্তু ডিজাস্টার is a emergency এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস।
তোমার ক্যামেরাটা এদিকে করো তো।
প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে, প্রশাসন আছে। আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে, এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে। এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে এবং আমি প্রশাসন সহ স্কুল কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি। লোকাল যারা আমাদের পরিচিত প্রধান, উপপ্রধান বা জেলা পরিষদ বা সাংসদ, বিধায়ক যারা আছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অনুরোধ থাকবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কথা বলবার জন্য। এর অপোজিটটাই হচ্ছে কুচবিহার। এবং আমি এতটা আলিপুরদুয়ারে হয়েছে ভাবতে পারিনি। আলিপুরদুয়ারে এটা হয়তো ইনজিউরিটা কম হয়েছে, ঈশ্বর আল্লাহর কৃপায়, গডের কৃপায় মানুষ হয়তো বেঁচে গেছেন প্রাণে, কিন্তু তারা সব হারিয়েছেন। আমি তাদের বলবো চিন্তা করবেন না, আমাদের প্রশাসন আছে, প্রশাসন তার সমস্ত রকম সার্ভে করে কেউ যাতে বঞ্চিত না হয়, যার যতটুকু প্রয়োজন।
তার যতটা ক্ষতি হয়েছে সেটা দেখে নিয়ে তারা ইমিডিয়েট তারা যেন বন্দোবস্ত করে। আমার এটুকুই আপনাদের কাছে বলার। আমি ভোরবেলায় পৌঁছেছি চালসায়, কাল সারা রাত করে, তাই আমি আজকে আলিপুরদুয়ারে এসে এই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছে। এবং দেখছেন আপনারা, আমি মা ভাই বোনেদের সাথে কথা বললাম, অনেক বাচ্চাও আছে, মহিলারাও আছে, ভাইয়েরাও আছে, তাদের সবার সাথে দেখা করলাম এবং সকলের একটাই কথা যে তাদের এখানে সবটাই ভেঙে গেছে। সুতরাং এটা আমি প্রশাসনকে বলবো, সঠিক উদ্যোগে যেমন রেস্কিউ অপারেশন করেছেন, সঠিক উদ্যোগে তাদের প্রশাসনিক সাহায্য তাদের হাতে তুলে দেবেন। এইটুকু আপনাদের বলার। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ তাদের কোঅপারেশনের জন্য, এবং আপনারা সবসময় বঞ্চিতদের পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ থাকবে। সব একই রকম, একই রকম, ঠিক আছে। আজকে আমাদের আসলে প্রবলেমটা কি, আমাদের হেলিটা যেটা এসছে কলকাতা থেকে ট্রাভেল করে এসছে, ওদের আড়াই তিন ঘন্টা নষ্ট হয়ে গেছে, ওরা তিন ঘন্টা বেশি একদিনে ট্রাভেল করতে পারে না। তবুও আমি রিস্ক নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমাকে আলিপুরদুয়ার আসতেই হতো। আমি দেখা করে গেলাম সবার সাথে। কাজে পাশের গ্রাম প্রকাশ আছে, আমাদের এমএলএ আছে সুমন, তারা সবাই মিলে দেখে নেবে। আমি কুমারগ্রামে কালকে অরূপ বিশ্বাসকে পাঠাবো একবার, কারণ কুমারগ্রামেও কিছু কিছু অবশ্য ওখানে একটা রিলিফ ক্যাম্প আছে, সেটা দেখে আসবে। আপনাদের অনেক ধন্যবাদ। ঠিক আছে, আপনাদের তো আমি বললাম, আমি কুচবিহারের মানুষকেও আমার সমবেদনা জানালাম, এবং যদি কুচবিহারেও কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটা কুচবিহারের প্রশাসন দেখে সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে দাঁড়াবে। এটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন।